প্রিয় দর্শক, আশা করি ভালো আছেন। আমার হাতে একটি গোয়েন্দা সংস্থার অত্যন্ত গোপনীয় রিপোর্টের কপি এসে পৌঁছেছে। আজকে সেই বিষয়টি নিয়েই কথা বলবো। আমরা জানি যে পাঁচই আগস্টের আগে পরে Bangladesh এর বিভিন্ন কারাগার থেকে সাজাপ্রাপ্ত বাইশশো কয়েদি এবং জঙ্গি পালিয়ে গিয়েছিল এবং পাঁচই আগস্টের পরে আমরা দেখেছি যে একশো চুয়াত্তর জন জঙ্গি এবং এগারো জন শীর্ষ সন্ত্রাসীও কারাগার থেকে মুক্তি পেয়েছে। এর পাশাপাশি প্রায় সাড়ে চারশো পুলিশের থানা এবং কারাগার থেকে অস্ত্র এবং প্রচুর গোলাবারুদ লুটপাট করা হয়েছে। এই জঙ্গি গোষ্ঠী, এই সন্ত্রাসীরা এখন সক্রিয় রয়েছে এবং এখনও এই যে পালিয়ে যাওয়া বাইশশো সাজাপ্রাপ্ত জঙ্গি এবং কয়েদি, তার মধ্যে সাতশো কিন্তু এখনও নিখোঁজ রয়েছে, অর্থাৎ তাদের এখনও ফার্দার গ্রেপ্তার করা যায়নি। তো এই সন্ত্রাসী এবং জঙ্গিরা এরা এখন একটা ভয়াবহ পরিকল্পনা করেছে এবং ডক্টর মোহাম্মদ ইউনূসের নেতৃত্বে স্বরাষ্ট্র উপদেষ্টা লেফটেন্যান্ট জেনারেল অবসরপ্রাপ্ত জাহাঙ্গীর আলম চৌধুরীর তত্ত্বাবধানে এবং জঙ্গি উপদেষ্টা মাহফুজ আলমের সমন্বয়ে সে কোঅর্ডিনেট করছে, এই ভয়ঙ্কর পরিকল্পনাটা এগিয়ে যাচ্ছে। এই পরিকল্পনাটা হলো উনিশশো পঁচাত্তর সালের তেসরা নভেম্বরের মতো আরও একটি জেল হত্যাকাণ্ড সংগঠিত করা। এবার আওয়ামী লীগের প্রায় পঞ্চাশ জনের বেশি এমপি এবং মন্ত্রীরা বর্তমানে বন্দী রয়েছে এবং এদের অধিকাংশের বিরুদ্ধেই মিথ্যে খুনের মামলা দেওয়া হয়েছে। এদের স্পেশাল ট্রাইব্যুনালে বিচার শুরু হয়ে গেছে। তো এখন যেটা প্ল্যান করা হচ্ছে যে কারাগারে যারা ভেতরে রয়েছে বন্দী, তাদের ভেতরে যে কোনো একটা ইস্যুতে সংঘর্ষের সূত্রপাত করা, একটা কারা বিদ্রোহ করা এবং সেই বিদ্রোহের সুযোগে বাইরে থেকে ওই সশস্ত্র জঙ্গি এবং সন্ত্রাসী গোষ্ঠী জেলে প্রবেশ করে তখন তারা এই আওয়ামী লীগের সিনিয়র লিডারশিপটাকে হত্যা করার একটা পরিকল্পনা করেছে এবং এর মধ্য দিয়ে আওয়ামী লীগের সিনিয়র লিডারশিপকে একেবারে নির্মূল করার মতো, যেটা একবার দুই হাজার চার সালের একুশে অগাস্ট তারেক রহমান এবং তার সন্ত্রাসী বাহিনী চেষ্টা করেছিল আওয়ামী লীগের হোল লিডার সিনিয়র লিডারশিপটাকে এলিমিনেট করার, সেরকমই আবারও একটা প্ল্যান করছে। কিন্তু এই প্ল্যানটা গোয়েন্দাদের কাছে সামহাও রিচ করেছে এবং I have received a copy of that report. তো এই অবস্থায় যদি এইটা করা যায় তাহলে শুধু যে আওয়ামী লীগ মানে নেতৃত্ব শূন্য হবে তা না, পুরো দেশটার কিন্তু একটা সারা বিশ্বের কাছে এমনিতেই Bangladesh এর ইমেজ তলানিতে, সেটা আরও ক্ষতিগ্রস্ত হবে এবং সারা দেশে একটা নৈরাজ্য সৃষ্টি হবে, সেখান থেকে দেশটা গৃহযুদ্ধের দিকে ধাবিত হতে পারে। এবং আপনারা নিশ্চয়ই খেয়াল করেছেন যে এরই একটা পাইলট হিসেবে বগুড়ার জেলে চারজন আওয়ামী লীগ নেতাকে কিন্তু হত্যা করা হয়েছে। সুতরাং এই প্ল্যানটা চলছে, এর ফান্ডিংটা আসবে দেশি এবং বিদেশি সোর্স থেকে, এবং এর সাথে বিদেশি সেই শক্তিটা জড়িত যারা Bangladesh এর স্বাধীনতাটাকে আজ অবধি মেনে নিতে পারেনি। এরকম একটা মানে সিরিয়াস একটা ষড়যন্ত্র চলতেছে যে জেলে আওয়ামী লীগ নেতৃবৃন্দকে হত্যা করা হবে। তো এই অবস্থায় কিছু রিকমেন্ডেশনও এই রিপোর্টটায় আছে। তার মধ্যে বলা হয়েছে যে Bangladesh এ প্রায় উনসত্তরটা কারাগার রয়েছে এবং উনসত্তরটা কারাগারেই বর্তমানে নিরাপত্তার ঝুঁকি রয়েছে। সো এই নিরাপত্তা ঝুঁকিগুলো কমাতে হবে এবং আওয়ামী লীগের সিনিয়র লিডাররা মেইনলি ঢাকা কেন্দ্রীয় কারাগারে এবং কাশিমপুরে যে হাই সিকিউরিটি জেলটা আছে সেখানে রয়েছে। তো সেই সেইখানে সারা Bangladesh এরই কারাগারের সিকিউরিটি এনহ্যান্স করতে হবে, সিকিউরিটি সিচুয়েশনটা বাড়াতে হবে, স্পেশালি ঢাকা কেন্দ্রীয় কারাগার এবং কাশিমপুর হাই সিকিউরিটি জেলে। এর পাশাপাশি কয়েদিদের যখন এই আওয়ামী লীগের নেতৃবৃন্দকে যখন জেল থেকে কোর্টে আনা নেওয়া করা হবে তখনও একটা হাই সিকিউরিটি প্রোভাইড করতে হবে, কারণ এটাও একটা কিন্তু পয়েন্ট যে এই আনা নেওয়ার পথেও তাদের অ্যাটাক করা হতে পারে। এর বাইরে জেলের ভেতরে যারা কারারক্ষী রয়েছে, দায়িত্ব পালন করছে, তাদের স্পেশালি ট্রেইন আপ করতে হবে এবং তাদের স্পেশালি জানিয়ে দিতে হবে যে সিকিউরিটিতে কি করণীয়। যখন সাক্ষাৎ প্রার্থীরা এইসব নেতৃবৃন্দের সাথে দেখা করতে আসবেন সেখানেও একটা স্পেশাল সিকিউরিটি মেনটেন করতে হবে। এবং সারা Bangladesh এর কারাগার, বিশেষ করে যেটা বলেছি যে মেইন দুটো কারাগার, ঢাকা কেন্দ্রীয় কারাগার এবং কাশিমপুরের হাই সিকিউরিটি জেলের সিকিউরিটিটা এনশিওর করতে হবে। আমরা চাই না যে উনিশশো পঁচাত্তর সালের নভেম্বরের মতো আরেকটি ঘটনার পুনর পুনরাবৃত্তি দুই হাজার চব্বিশ সালে হোক। সুতরাং আমরা আমি ইচ্ছে করেই আপনাদের সামনে এই ইস্যুটা আনলাম, যদিও একটা কনফিডেন্সিয়াল গোয়েন্দা রিপোর্ট, কারণ এর মধ্য দিয়ে, এটি জানিয়ে দেওয়ার মধ্য দিয়ে আমরা ধারণা করি যে এর মধ্য দিয়ে ষড়যন্ত্রটা অন্তত, ষড়যন্ত্রকারীরা অন্তত পিছপা হতে বাধ্য হবে, কারণ এটি সবাই জেনে গেলে আমরা সবাই সতর্ক হয়ে যাব। প্রিয় দর্শক, আজ এ পর্যন্তই। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর যারা আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করেনি তাদের এই চ্যানেলটা সাবস্ক্রাইব করবার জন্য অনুরোধ করছি। সবাইকে আবারও ধন্যবাদ।